Haldia Nandigram সংযোগকারী কেন্দেমারি ফেরি সার্ভিসে অস্বাভাবিকভাবে ভাড়া বৃদ্ধির প্রতিবাদে আজ ফেরি যাত্রী সমন্বয় কমিটির পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। সমন্বয় কমিটির দাবি, কোনো রকম আলাপ আলোচনা ছাড়াই হঠাৎ করে কর্তৃপক্ষ এই ভাড়া বৃদ্ধি করেছে, তার প্রতিবাদে এই বিক্ষোভ। এই সমন্বয় কমিটিতে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন, তবে দলীয় পতাকা ছাড়াই।
আমরা সবাই এখানে সমবেত হয়েছি। এই চর কেন্দেমারি ফেরিঘাট, যে ফেরিঘাট দিয়ে প্রত্যেক দিন নন্দীগ্রাম এবং তার সংলগ্ন এলাকা থেকে কম করে হলেও ছ হাজারেরও বেশি নিত্য যাত্রী পারাপার করে, কেউ কর্মের সন্ধানে, কেউ কাজের জন্য, কেউ পারিবারিক কারণে, সবাই যা কিন্তু হচ্ছে যাতায়াত করে। কিন্তু রাজ্য সরকার, জেলা প্রশাসন, জেলা পরিষদ, স্থানীয় পঞ্চায়েত সমিতি এবং যে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই ফেরিঘাট, সবাইকে অন্ধকারে রেখে এই ঘাটে যিনি ইজারাদার তিনি অনৈতিক এবং অবৈধভাবে যাত্রী ভাড়া বৃদ্ধি করেছেন। এই অর্থনৈতিক বোঝা নন্দীগ্রামের মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে আমাদের আজকের একটি বিক্ষোভ কর্মসূচি ছিল। আমরা সকলে সমবেত হয়েছি এবং আমরা বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দিয়ে যাচ্ছি। এই বাহাত্তর ঘন্টার মধ্যে বর্ধিত যে ভাড়া তা প্রত্যাহার না করলে আমরা কিন্তু চূড়ান্ত এবং আরও বৃহৎ পর্যায়ের আন্দোলনের সম্মুখীন হতে হবে ইজারাদারকে।
যাত্রী ভাড়া বাড়ার জন্য একটা নোটিশ দিয়েছিল, সেই নোটিশে কোনো সিল বা স্বাক্ষর নেই কোনো আধিকারিকের। তারপরেও কীভাবে প্রশাসনের সহায়তায় এই ভাড়া বৃদ্ধি হলো?
না, এখানে প্রশাসনের কোনো আধিকারিকের সই কিংবা স্ট্যাম্প মানে আপনারা কেউ দেখাতে পারবেন না। তাই ইজারাদার নিজ স্বার্থর জন্য তিনি এটা করেছেন। সুতরাং এখানে রাজ্য সরকার, জেলা প্রশাসনের কোনো হস্তক্ষেপ আছে বলে আমরা মনে করছি না।
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair, last up to eight months. Call seven nine eight zero eight three three four eight seven and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.